দাদা, কতদিন ধরে এই সমস্যা রয়েছে?
এই সমস্যা দীর্ঘদিন, দীর্ঘমেয়াদী একদম।
আচ্ছা,
আমরা বছরকে বছর ভুগছি, বছরকে বছর। আপনাকে তো আগেও বললাম, বছরকে বছর আমরা ভুগছি, কিচ্ছু কোনো কিছু চিন্তা ভাবনা নেই এখানে এদের। ওই ওই একজনই খালি বললাম তো, একজনই খালি একটু kailashmishra একটু চেষ্টা করছে, বাকি কেউ আসে না।
কোনো নেতা পরিনেতা এখানে?
রানা চ্যাটার্জি এসেছিলো, আমাদের যে বিধায়ক, উনি এসেছিলেন এক মাস আগে, ও দেখে চলে গেছে, বাস কিচ্ছু করেনি।
তারপরে
তারপরে আর ওই ওই একজনই এসছে, kailashmishra, এখানে রথের মিটিংয়ের দিন এসেছিলো, উনি দেখে টেকে একটু মানে চেষ্টা করছেন, উনি একমাত্র চেষ্টা করেন।
তো কাজ হচ্ছে
কাজ মানে ওখানে পাম্প ফাম্প চালিয়েছে, নালি ফালিগুলো পরিষ্কার করছে, এইটুকুই ব্যাস। এরপরে এই জল নামে নাকি? তারপর প্রত্যেকটা ফ্ল্যাটের পারমিশন দিয়েছে, জল ফ্ল্যাটের জল চলে আসছে, সব সময় জল জমে আছে এখানে, একদম বছরকে বছর জল জমে আছে।
সব সময় তিনশো পঁয়ষট্টি দিন।
আমরা মানে এখানে আমাদের ব্যবসা করি তো খুব কষ্ট, এখানে ব্যবসা আমাদের চলছে না। বন্ধ।
আপনার নাম?
সন্দীপ ঘোষ।
দাদা, কতদিন ধরে এই সমস্যা রয়েছে?
এই সমস্যা দীর্ঘদিন, দীর্ঘমেয়াদী একদম।
আচ্ছা,
আমরা বছরকে বছর ভুগছি, বছরকে বছর। আপনাকে তো আগেও বললাম, বছরকে বছর আমরা ভুগছি, কিচ্ছু কোনো কিছু চিন্তা ভাবনা নেই এখানে এদের। ওই ওই একজনই খালি বললাম তো, একজনই খালি একটু kailashmishra একটু চেষ্টা করছে, বাকি কেউ আসে না।
কোনো নেতা পরিনেতা এখানে?
রানা চ্যাটার্জি এসেছিলো, আমাদের যে বিধায়ক, উনি এসেছিলেন এক মাস আগে, ও দেখে চলে গেছে, বাস কিচ্ছু করেনি।
তারপরে
তারপরে আর ওই ওই একজনই এসছে, kailashmishra, এখানে রথের মিটিংয়ের দিন এসেছিলো, উনি দেখে টেকে একটু মানে চেষ্টা করছেন, উনি একমাত্র চেষ্টা করেন।
তো কাজ হচ্ছে
কাজ মানে ওখানে পাম্প ফাম্প চালিয়েছে, নালি ফালিগুলো পরিষ্কার করছে, এইটুকুই ব্যাস। এরপরে এই জল নামে নাকি? তারপর প্রত্যেকটা ফ্ল্যাটের পারমিশন দিয়েছে, জল ফ্ল্যাটের জল চলে আসছে, সব সময় জল জমে আছে এখানে, একদম বছরকে বছর জল জমে আছে।
সব সময় তিনশো পঁয়ষট্টি দিন।
আমরা মানে এখানে আমাদের ব্যবসা করি তো খুব কষ্ট, এখানে ব্যবসা আমাদের চলছে না। বন্ধ।
আপনার নাম?
সন্দীপ ঘোষ।
আউটডেটের কোনো ব্যবস্থা নেই, খালি রাস্তা উঁচু হয়ে যাচ্ছে, রাস্তাতে এইভাবে সমস্যার সমাধান হয়?
হ্যাঁ, লাইটও জ্বলে না, লোক পড়ে যাচ্ছে অন্ধকারে, ব্যবসায়ী চলছে না আমাদের।
কাজকর্ম সব বন্ধ।
আমরা দীর্ঘদিন জল জমে আছে, কতদিন
দীর্ঘদিন সবাইকে জানানো হয়ে গেছে, আমরা কাউকে জানিয়ে কোনো উপকার পাচ্ছি না।
কিছু একমাত্র একটু কৈলাস মিশ্রাই চেষ্টা করছে, এছাড়া কেউ কিছু করছে না।
চেষ্টা করছি, কিন্তু চেষ্টার আমরা কিছু এখনো দেখতে পাচ্ছি।